হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম প্যাটেলস জয়পুরি কালেকশন, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো ফার্স্ট আমরা যে কালারটা দেখাবো, খুব চমৎকার একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করবো। এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, আর যে কালারটা দেখাচ্ছি বাঙ্গি টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে কিন্তু, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু এভাবে আমি খুলে দেখাতে হয়তো পসিবল হবে না। প্রত্যেকটা ড্রেস কি পরিমাণে কাপড় থাকবে আমি একটা ড্রেস খুলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে কিন্তু, দেখেন আপনারা ফ্রন্ট ব্যাক কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, হিউজ কাপড় পাবেন। আর এটা কিন্তু সালোয়ারের কাপড় থাকছে, এই যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের কাপড়। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকছে। এই যে দেখুন হিউজ কাপড়। আপনারা যখন কাপড় বানাবেন, কাপড় বানিয়ে কিন্তু এক্সট্রা কাপড় থেকে যাবে। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, সে কাপড়ও বানাতে পারবেন। মানে এক কথায় পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকবে। আর এগুলা কিন্তু রং কস কিন্তু আপনারা 100-এ 100 পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার কালেকশন কিন্তু। এই যে দেখুন দুপাট্টা দেখেন কি চমৎকার, অনেক বড় দুপাট্টা। যে আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় ওড়না খুঁজে থাকেন, প্রত্যেকের বড় ওড়না লাগে, তারা এগুলা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে রাখবেন। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু। আর সবার আগে আপনাদেরকে যে কথা জানিয়ে রাখতে চাই যে আমাদের শপটাতে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে খুচরা প্রাইসটা আপনারা ভিডিওতে বলে দেবো আপনাদেরকে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফুল খুলি নাই, এগুলো কিন্তু হিউজ কাপড় হবে। যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের একটা সেট পাবেন। 4 পিসের একটা সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন যোগাযোগ করে। আর যারা খুচরা নেবেন ভিডিওতে আমরা খুচরা প্রাইসটা বলে দিব, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার চারটা করে সেট পাবেন। এই একটা কালার ডিজাইন, এই একটা কালার চার্ট দেখেন খুব সুন্দর, পারগুলা দেখছেন চমৎকার ভাবে প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট থাকবে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। দেখেন একটা কালার চার্ট কিন্তু আপনারা কেউ ফেলতে পারবেন না, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে, আর যারা শপে আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন, সবকিছু এখন স্বাভাবিক আছে। যারা শপে আসতে চান শপে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে নিতে পারছেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইন নিতে চান বা যে কালারটি আপনি নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
এই দেখুন কালার চার্ট গুলো মারাত্মক লেভেলের সুন্দর, দেখেন প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নেবেন, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা প্রাইসে বলে দেবো, একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, স্কাই টাইপের একটা কালার। এই যে, আর এগুলো প্রত্যেকটা লেটেস্ট ছিল, লেটেস্ট আছে। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে বডির কাপড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে থাকছে আপনার সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, দেখেন সালোয়ার কাপড়টা কিন্তু প্রিন্টেড আছে, আপনারা যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড় দিয়ে কামিজ বানাতে পারবেন, চাইলে সম্ভব, সবকিছু পসিবল আছে। এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনার। আর যারা শপে আসতে চান, আমি আবারও বলছি, অনেকে আমাদেরকে ইতিমধ্যে ফোন করেছিলেন সবকিছু ঠিক আছে কিনা। আমাদের দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ সবকিছু স্বাভাবিক আছে। তো আপনারা শপে আসেন, যারা আসতে চান এসে শুনে পারচেস করতে পারবেন, ধরে শুনে বুঝে শুনে নিতে পারবেন। যারা শপে একান্ত আসতে চান, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে নিতে পারবেন। তো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে একটা কালার ছাড়া ফেলতে পারবেন, আর প্রত্যেকটা একদম লেটেস্ট প্রিন্ট। এটা হচ্ছে বডি কাপড়, আর এটা হচ্ছে সেলার কাপড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাইডের থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এগুলা খুলছি না, আর এগুলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, এই ড্রেসের প্রশংসা না করলেই নয়, ঠিক আছে। দেখেন আপনারা অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে এটা হচ্ছে কালার আছে, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে কালার চার্ট, স্ক্রিনশট নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে কিন্তু। তো আমি খুচরা মূল্যটা আপনাদেরকে বলে দেই দেরি না করে। খুচরা মূল্য থাকছে 1150 টাকা, খুচরা মূল্য থাকছে 1150 টাকা। যারা খুচরা নেবেন আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইনে চলে আসছি। দেখেন খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি পয়সা নেবেন। আর এটা হচ্ছে সেলার কাপড়টা রেডের মধ্যে প্রিন্ট আছে, খুব সুন্দরভাবে রয়েছে আপনার। আর এগুলা কিন্তু ভাঁজে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু ফুল ভাঁজ খুলি নাই, শর্ট করে দেখানোর জন্য। আর এটা পাচ্ছেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে, খুবই আরামদায়ক। আর রং কস কিন্তু ইনশাল্লাহ 100 100 পাবেন। সবচাইতে বেস্ট কোয়ালিটি দিব আপনাদেরকে, বেস্ট প্রাইজে পাচ্ছেন 1150 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন মিনিমাম 4 পিস নিলে আপনি পাইকারি প্রাইস নিতে পারবেন, 4 পিসের সেট থাকবে। তো আমরা এখন দেখে নিব, এই যে ব্ল্যাক একটা ডিজাইন আছে, দেখেন আপনারা, দুর্দান্ত থাকবে এগুলা। একটা কালার ছাড়া কিন্তু আপনারা কেউ ফেলতে পারবেন না।
আর এটা হচ্ছে একটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে করা হয়েছে, চারটা ডিজাইন থাকবে, কালারটা কিন্তু সেমই থাকবে। এই যে দেখেন সুপার ডুপার কালেকশন। এই যে এটা ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটা হচ্ছে শালোয়ার কাপড়টা দেখছেন বক্স স্টাইলে আছে আপনার, খুব সুন্দর একটা প্রিন্টেড আছে আপনার। সেই সাথে দুপাট্টাটা দেখেন, চোখ জোড়ানো দুপাট্টা। যতবারই দুপাট্টা খুলি দুপাট্টা প্রশংসা না করলেই নয়। এই যে দেখেন এটা হচ্ছে নামাজি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, একটু খেয়াল করেন, অসাধারণ। এই যে এটা হচ্ছে কালার, দেখেন আপনারা প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার, ডিজাইনগুলো প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে কিন্তু, স্ক্রিনশট নিয়ে রাখবেন। 4 পিসের সেট থাকছে, খুচরা মূল্য থাকছে 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই বলছি যোগাযোগ করে পাইকারি ব্যবসা নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার, একদম লেটেস্ট থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে আপনার, কটন প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে পাবেন, প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম। খুচরা মূল্য থাকছে 1150 টাকা, খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, আমাদের শপটি হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা, দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এই যে দেখেন, এই যে এই এক ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে বডির কাপড় থাকছে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে দেখেন, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুবই চমৎকার প্রিন্টেড আছে আপনার। প্রিমিয়াম জয়পুরের প্যাটেলস একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। এই যে দেখুন কালার চার্ট গুলো দেখুন, টপ প্লাস কালার, চারটা করে কালার থাকবে, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আচ্ছা আমরা এখন দেখে নিব আমাদের নেক্সট যে ডিজাইন থাকছে সেই ডিজাইন দেখবো। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন দুর্দান্ত ডিজাইন এগুলো, একটা কালার চার্ট কিন্তু ফেলতে পারবেন আপনারা কেউ। এই একটা ডিজাইন, খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর আমাদের শপটাতে সম্পূর্ণ পাইকারি শপ, আমি বারবার বলে দিচ্ছি, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এক কথা, যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদেরকেও আমরা স্বাগত জানাই আমাদের শপে labbaik collection, আপনারা আসবেন। আর না আসতে পারলে অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারবেন।
দেখছেন কি চমৎকার দুপাট্টা রয়েছে আপনার। তো বাকি যে কালার চার্ট গুলো আছে কালার গুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা সেটের। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। সো আমরা এখন দেখবো আরেকটা ডিজাইনে চলে যাব আমরা। এই যে দেখুন, এই ডিজাইনটা দেখিয়ে দিব আপনাদের, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে প্রিন্টেড আছে আপনার। আর সেই সাথে দুপাট্টা বারবারই বলতে হবে, নামাজি দুপাট্টা। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সো এটার যে কালার চার্ট আছে, কালার চার্ট গুলো আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। এই যে এইটা, এইটা, এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে। তো আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা। এই যে এটা হচ্ছে আপনার রেড কম্বিনেশনের মধ্যে পাবেন, খুব সুন্দর একটা প্রিন্টেড আছে আপনার। এই যে আর এটা তো কিন্তু ডিজাইন গুলা আপনার ডিফারেন্ট থাকবে, কালারটা সেম থাকবে, চারটা ডিজাইন থাকবে, কালারটা সেম থাকবে, সিমিলার থাকবে। দেখেন আপনারা এই যে, আর জয়পুরের একদম লেটেস্ট প্রিন্টেড আছে এগুলা, দেখেন আপনারা খুব সুন্দর। আর এটা সালোয়ার কাপড়টা আপনারা দেখেন খুব সুন্দরভাবে, এই যে বুটি বুটি প্রিন্ট রয়েছে, খুব সুন্দরভাবে রয়েছে, হিউজ কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টা হবে নামাজি দুপাট্টা পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা পেয়ে যাবেন। সুপার ডুপার কালেকশন কিন্তু দেখেন আপনারা। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে থাকছে 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। তো যে কালারগুলো থাকছে প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড কালার থাকছে, এই একটা কালার থাকছে, এটা একটা কালার থাকছে, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইন করা হয়েছে, আপনারা একটু বুঝে নেবেন, চারটা ডিজাইন থাকবে, কালারটা সিমিলার থাকবে। তো লাস্ট যেটা দেখবো আমরা, এই যে ব্ল্যাক এর মধ্যে আমরা চলে আসছি, আপনারা একটু দেখুন শুধু। এই যে ব্ল্যাক হচ্ছে ফ্যাশনেবল কালার থাকবে, সবার পছন্দের কালার থাকবে ব্ল্যাক এর মধ্যেও। এই যে এটা হচ্ছে বডির কাপড়, ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে রয়েছে রেড এর সাথে ব্ল্যাক কম্বিনেশন করে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, অনেক বড়, একটু দেখেন আপনারা, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো বাকি যে কালার আছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখুন একটা কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে সিলেক্টেড ডিজাইনের মধ্যে পাবেন। এইটা একটা ডিজাইন, এগুলো হচ্ছে সিলেক্টেড করা হয়েছে আপনার। খুচরা মূল্য থাকছে 1150। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.